আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আমার YouTube channel Home Design Bangladesh ও ফেসবুক পেজ আর্কিটেকচার অফ বাংলাদেশে আন্তরিক স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার ৩ ইউনিট বিশিষ্ট আবাসিক ফ্লোর প্ল্যানের সম্পূর্ণ A to Z বিশ্লেষণ নিয়ে, যা আপনার ভবিষ্যতের বিনিয়োগ বা বসবাসের জন্য নিখুঁত হতে পারে। প্ল্যানের প্রাথমিক পরিচিতি ও বৈশিষ্ট্য। আপনারা স্ক্রিনে যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন, এটি একটি আদর্শ ৩ ইউনিট আবাসিক ভবনের ফ্লোর প্ল্যান। মোট আয়তন: প্ল্যানটির মোট দৈর্ঘ্য ৬১ ফুট ৬ ইঞ্চি এবং প্রস্থ ৪২ ফুট ০ ইঞ্চি। রাস্তার দিক: ভবনটি উত্তর দিকে ১০ ফুট চওড়া রাস্তার দিকে মুখ করে আছে। কেন্দ্রীয় সংযোগ: প্ল্যানটির একেবারে কেন্দ্রে রয়েছে প্রশস্ত সিঁড়ি, যা তিনটি ইউনিটকে সমানভাবে সংযুক্ত করেছে। ইউনিট সমূহের বিস্তারিত বিশ্লেষণ। ইউনিট -১, ইউনিট ১, ডান দিকের বড় ইউনিট। এটি অপেক্ষাকৃত বড় মাপের ইউনিট। লিভিং ডাইনিং এরিয়া: এর প্রধান আকর্ষণের বিশাল লিভিং এবং ডাইনিং এরিয়া, যার মাপ ১৫ ফুট ০ ইঞ্চি বাই ১০ ফুট ৮ ইঞ্চি। বেডরুম: এখানে একটি মাস্টার বেডরুম ১০-০ x ১২-০ এবং একটি সাধারণ বেডরুম ১০-০ x ১১-০ রয়েছে। কিচেন, টয়লেট ও বারান্দা: রান্নাঘরটি সুচিন্তিতভাবে ৫ ফুট ০ ইঞ্চি বাই ১১ ফুট ০ ইঞ্চি মাপে ডিজাইন করা হয়েছে। এই ইউনিটে একটি অ্যাটাচড এবং একটি কমন টয়লেট সহ দুটি বারান্দার সুবিধা রয়েছে। ইউনিট -৩, ইউনিট ৩ ও টপ লেফট ইউনিট। বাম দিকে উপরে প্রায় একই রকম দুটি ইউনিট রয়েছে। ইউনিট -৩ উদাহরণ হিসেবে। ডাইনিং ও লিভিং এরিয়া: এই ইউনিটের মধ্যস্থলে রয়েছে ১৪ ফুট ৯ ইঞ্চি বাই ১১ ফুট ০ ইঞ্চি মাপের ডাইনিং এরিয়া এবং পাশে ৮ ফুট ০ ইঞ্চি বাই ১৬ ফুট ৬ ইঞ্চি মাপের লিভিং এরিয়া। বেডরুম: এখানেও দুটি বেডরুম রয়েছে, যার মাপ ১০ ফুট ৬ ইঞ্চি বাই ১২ ফুটের আশেপাশে। টয়লেট: অ্যাটাচড ও কমন টয়লেট এই ইউনিটের প্রয়োজন মেটায়। নিচের দিকের ইউনিট সমূহ। ইউনিট ২ এবং বটম লেফট। নিচের দিকেও দুটি ইউনিট রয়েছে। ইউনিট -২, ডান দিকে, এখানে একটি বড় লিভিং এরিয়া, ৮-০ x ১৯-২ সহ দুটি বেডরুম, কিচেন এবং টয়লেট রয়েছে। মাস্টার বেডরুমের মাপ প্রায় ১০ ফুট ২ ইঞ্চি বাই ১৩ ফুট ৬ ইঞ্চি। বটম লেফট ইউনিট: এই ইউনিটে ১০ ফুট বাই ১০ ফুট ডাইনিং এরিয়া সহ দুটি বেডরুম এবং অন্যান্য সব সুবিধা রয়েছে।
মূল সুবিধা। এই ফ্লোর প্ল্যানটির সবচেয়ে বড় সুবিধা হল এর সুষমতা এবং কার্যকারিতা। প্রতিটি ইউনিটই নিজস্ব লিভিং, ডাইনিং, কিচেন এবং দুটি করে বেডরুমের সুবিধা পাচ্ছে। কেন্দ্রীয় সিঁড়ি এবং চারটি পৃথক প্রবেশদ্বার এটিকে একটি আদর্শ আবাসিক ভবন এবং লাভজনক বিনিয়োগের সম্পত্তি করে তুলেছে। এই ছিল আপনার ৩-ইউনিট ফ্লোর প্ল্যানের বিস্তারিত উপস্থাপনা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ডিজাইন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।